প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, আমরা জানি যে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের চমৎকার একটা রিসোর্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই। এটা হলো আমাদের মারমেইড সেন্ট মার্টিনের চমৎকার একটা হোটেল এবং এখানে টোটাল আমাদের মারমেইডে স্টুডেন্ট গ্রুপ বা যে কোনো গ্রুপ ট্যুরের জন্য মারমেইড সেন্ট মার্টিনের নিঃসন্দেহে সবচেয়ে সেরা একটা প্রপার্টি। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমাদের মারমেইডে আসলে রুম কয়টা টোটাল?
আমাদের 34টা রুম আছে, নিচের তলায় হচ্ছে 16টা ডাবল বেড, আর উপরে 10টা ডাবল বেড, 8টা হচ্ছে আপনার কাপল বেড।
কাপল বেড।
তার ভিতরে 4টা প্রিমিয়াম, 2টা কাপল প্রিমিয়াম আর 2টা হচ্ছে ডাবল প্রিমিয়াম।
আমরা মারমেইডে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছি রুমের সঙ্গে, আরও কি কি খাবার দাবার সব কিছু, কি কি মাছ হয় এখানে, এই ব্যাপারগুলো যদি একটু জানাতেন সবাই।
রুমের সাথে সাবান, শ্যাম্পু, তারপরে টিস্যু, এগুলো কমপ্লিমেন্টারি পাচ্ছেন। 24 ঘন্টার সিকিউরিটি ব্যবস্থা, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিসিটি 24 ঘন্টা, সার্ভিস 24 ঘন্টা থাকবে। এরপরে আপনার আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, বিচের পাশে রেস্টুরেন্ট, এটাতে বসে আছে। ওটাতে আপনি চাইলে যে কোনো মাছ, সামুদ্রিক যে কোনো মাছের স্টক আমাদের থাকে, আর নয়তো আপনি অর্ডার দিলে আমরা সেটা ম্যানেজ করে দিব।
তারপর কি কি সামুদ্রিক মাছ এখানে খেতে পারে সমুদ্রে যারা ভ্রমণ করতে আসে?
রূপচাঁদা, কোরাল, কালো চান্দা, তারপরে হচ্ছে আপনার সুন্দরী, ফ্লাইং ফিশ, তারপরে হচ্ছে এই জাতীয় মানে সামুদ্রিক মাছ বলতে অনেক মাছই আমাদের হাতে থাকে।
আচ্ছা ভাই, আমাদের কাপল রুমের পাশাপাশি কাপল রুম এখন 25টা আমরা তো ফোর বেড পেলাম, এটা তো গ্রুপ ট্যুরের জন্য মারমেইড সেরা, এটা আমরা সবাই জানি, কারণ ফোর বেড এখানে অনেক। কাপল রুমগুলোর ভেরিয়েশনগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু জানান, কোন কোন কোয়ালিটির কাপল রুম আমাদের আছে, কোন কোন ক্যাটাগরির?
আমাদের দুই ক্যাটাগরির কাপল রুম আছে আমাদের, হচ্ছে দুটা প্রিমিয়াম রুম আগে যেটা বলছি, একটা এসি একটা নন এসি। তারপরে আপনার স্ট্যান্ডার্ড রুম আছে হচ্ছে 6টা, তার ভিতরে হচ্ছে 2টা বিচ ভিউ আর 4টা, আর বাকিগুলো নন বিচ ভিউ।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে মারমেইডের সঙ্গে আমাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এবং যদি আমরা দেখি যে টোটাল এই যে 4 25 100 এবং যদি 10টা রুমে 10 দুগুণে 20, 120 জন 30 জনের ক্যাপাসিটির এই হলো টোটাল মারমেইড। এত বড় প্রপার্টি আসলে সেন্ট মার্টিনই খুব কম, একসঙ্গে থাকার জন্য বড় গ্রুপের জন্য ইউনিভার্সিটি ট্যুর বা কর্পোরেট ট্যুর, এটার জন্য মারমেইড ওয়ান সেরা। মারমেইডের দুটো প্রপার্টি, একটা মারমেইড ওয়ান, মারমেইড টু, একটা হলো বিচ ভিউ, একটা হলো নন বিচ ভিউ। এই হলো বিষয়। আমরা আজকে মারমেইড ওয়ানটা আমাদের মানে আপনাদেরকে দেখাচ্ছি মারমেইড ওয়ানটা। মারমেইড ওয়ানে আমরা যদি দেখি যে নিচতলায় এই 15টা পাচ্ছেন, একদম সবগুলোই ফোর বেড, নিচতলায় কোনো কাপল বেড নেই, কাপল বেড সব উপরে, আর উপরে 10টা ফোর বেড আছে। এই হলো টোটাল ব্যাপার। কেন মারমেইডে সেরা গ্রুপ ট্যুরগুলোর জন্য। কারণ হলো এর ইলেকট্রিসিটি, আপনারা জানেন সেন্ট মার্টিন একটা দ্বীপ, এখানে ইলেকট্রিসিটি একটা সমস্যা আছে এবং বড় বড় রিসোর্টগুলোতে যেটা হয় সেটা মারমেইডে যেটা আপনারা পাবেন সেটা সার্বক্ষণিক আপনারা জেনারেটর দিয়ে এখানে ইলেকট্রিসিটি সার্ভিস দেওয়া হয় এবং এটা সার্বক্ষণিক মোটামুটি পাবেন মারমেইডে। এবং এই ফেসিলিটিসটা আপনারা সাধারণত অন্যান্য যে রিসোর্টগুলো থাকে এতটা সময় ধরে হয়তো বা 2 ঘন্টা জেনারেটর দিবে, 3 ঘন্টা 4 ঘন্টা, কিন্তু আপনি এখানে সার্বক্ষণিক যে আপনি ইলেকট্রিসিটি পাবেন এটা আমরা মারমেইড থেকে সবসময় এটা নিশ্চিত করা হয়ে থাকে। এবং প্রতিটা রুমের সঙ্গে তো অ্যাটাচড ওয়াশরুম আছে, সবগুলো রুমে হাই কমোড, এটা নিয়ে কোনো সমস্যা নেই, খুবই ভালো লাগবে। এবং নিচতলার রুম, দুইতলার রুম প্রায় সবগুলো প্রায় একই ক্যাটাগরি। দুইতলার রুম কিছু রুম আছে একদম প্রিমিয়াম সেগমেন্টের রুম আছে, আমাদের হাতের ডানে যে রুমগুলো ইকো কিছু রুম আছে, এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রাইসের রুম পাবেন। তো এবং আপনারা আমাদেরকে জানালে আমরা তখন এই বুকিংয়ের ব্যাপারে আপনারা এই যে যেখানে এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার বুকিং সংক্রান্ত সব কিছু মারমেডি পেয়ে যাবেন। এখন আপনি যদি আসেন এই পুরো প্রপার্টিটা বিশাল একটা প্রপার্টি, এখানে সামনের দিকে দেখেন কি সুন্দর সাগরলতা ফুটে আছে, কর্নার একটা চায়ের দোকান আছে এবং তার বাম দিকে যদি দেখি খাবারের জায়গাটা, মারমেডের খাবার আমরা জানি যে খুবই সেরা কোয়ালিটির খাবার আপনারা এখানে পাবেন। কারণ হলো এখানে আমাদের লাইভ বারবিকিউ করা হয় এবং অনেকজন একসঙ্গে বসা, একসঙ্গে 40 জন বসার, 40 থেকে 50 জন বসার অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ দুই ট্রিপে সবাইকে খাওয়াই দেওয়া সম্ভব এখানে। এবং এখানে সমুদ্র থেকে সবসময় ফ্রেশ মাছ নিয়ে আসা হয়, ফ্রেশ মাছ নিয়ে এসে এবং এখানে আপনারা প্রতি বেলায় আপনারা এখানে কোরাল থেকে শুরু করে coral, flying fish, Surma, tuna, সব ধরনের মাছ আপনার সামুদ্রিক মাছ এখানে আপনারা পাবেন এবং এখানে বারবিকিউ করতে পারবেন। এবং তিনবেলা যে খাবার সাধারণত ভাত, ডাল, সবজি, ভর্তা এবং সামুদ্রিক মাছ, এটা আপনারা এখানে সবসময়ই পেয়ে যাবেন। আর যারা বারবিকিউয়ের ব্যাপারটা, বারবিকিউ এখানে চিকেন বারবিকিউ হয়, ফিশ বারবিকিউ হয়, যে কোনো একটা আপনারা চুজ করতে পারবেন। কাজেই খাওয়ার নিয়ে আপনাকে বাইরে যেতে হচ্ছে না। মারমেডের সবচেয়ে বড় সুবিধাটা হলো এখানে থাকা খাওয়া দুটোই অসাধারণ এবং দুটো একসঙ্গে হচ্ছে এবং বড় প্রপার্টি, বিশাল স্পেস, আপনি এখানে ডানে বামে যেতে পারবেন এবং সামনে মারমেডের সামনে যে সমুদ্রটা, সেই সমুদ্রটাতে যেটা আমরা দেখতে পাই যে মারমেডের সামনে যেটা, সেই জায়গায় চমৎকার ভাটা যখন হয়ে যায় তখন বিশাল একটা ফিল্ড তৈরি হয়, এখানে ফুটবল খেলতে পারবেন, এখানে অনেক দূর পর্যন্ত গিয়ে গোসল করতে পারবেন। এটা সবচেয়ে সেন্ট মার্টিনের নিরাপদ যে সমুদ্র সৈকত, যে কয়েকটা গোসল করার জন্য তার মধ্যে অন্যতম সবচেয়ে নিরাপদ সৈকত অবশ্যই এই উত্তর বিচে মারমেডের সামনের যে সৈকতটা সেটাই। কাজেই আপনারা আসবেন, সেন্ট মার্টিন ভ্রমণ করবেন এবং সেন্ট মার্টিন ভ্রমণ করলে অবশ্যই মারমেডে আসবেন এবং আমাদেরকে জানাবেন এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম, পরবর্তীতে আবার।